চুয়াডাঙ্গায় ১৪টি স্বর্ণের বারসহ তিনজন চোরাকারবারিকে আটক করেছে বিজিবি। বুধবার ২৫শে ডিসেম্বর বিকেল ৪:৩০টার দিকে চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশন এলাকায় অভিযান চালিয়ে স্বর্ণের বার উদ্ধারসহ তাদেরকে আটক করা হয়। চুয়াডাঙ্গা ব্যাটালিয়নের ৬ বিজিবি পরিচালক লেফটেন্যান্ট কর্নেল সাইদ মোহাম্মদ জাহিদুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। ঘটনায় আটককৃতরা হলেন চুয়াডাঙ্গার দর্শনা শ্যামপুরের মমিন মিয়ার ছেলে জাকিরুল ইসলাম ও রাজিবুল ইসলাম এবং একই এলাকার মুজিবুর রহমানের ছেলে সোলাইমান হোসেন। ঘটনায় উদ্ধারকৃত ১৪টি স্বর্ণের বারের ওজন ১ কেজি ৬৩০ গ্রাম। জানুন বিস্তারিত।
আমরা একটা অপারেশন পরিচালনা করি, যার ভিত্তিতে আমরা আনুমানিক বিকাল ৪টা থেকে ৪:৩০টার ভিতরে চুয়াডাঙ্গা রেল স্টেশনে চারজন আগন্তুককে দেখতে পাই। এর মধ্যে একজন পালিয়ে চলে যায়, বাকি তিনজনকে ধরতে সক্ষম হয়, যাদের কাছে অভিনব কায়দায় লুকায়িত অবস্থায় ১৪ পিস সোনার বার পাওয়া যায়, যার ওজন আনুমানিক ১ কেজি ৬৩০ গ্রাম। তো উক্ত সোনাটি এখন আমরা জব্দ করার পরে আসামি সহ থানায় হস্তান্তর এবং প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা আমরা গ্রহণ করছি। ধন্যবাদ।
শেষ খবর পাওয়া পর্যন্ত জব্দকৃত স্বর্ণের বারগুলি চুয়াডাঙ্গা ট্রেজারি অফিসে জমা করা হয়েছে।